সূক্ষ্ম নকশা, বাতাসের মতো হালকা বুনন, দেখলেই বোঝা যায় এটি অন্য সব শাড়ি থেকে আলাদা, যা শুধু শাড়ি নয়, ধৈর্যেরও শিল্প। আর সেই শিল্পই এখন শহর ছেড়ে নতুন করে প্রাণ পাচ্ছে ফরিদপুরের এই গ্রামে। যে শাড়িকে বলা হয় বুননের শিল্প ও দেশীয় ঐতিহ্যের গর্ব, সেই ঢাকাই জামদানি তৈরির কৌশলে বদলে যাচ্ছে তৈরির স্থান ও কারিগর। মুঘল আমলের এই বুনন শিল্প বহুদিন ধরে নদীর ধারের বিশেষ পরিবেশে তৈরির কথা প্রচলিত। শীতলক্ষ্যার পাড়ের তাঁতিরাই দীর্ঘদিন ধরে বুনে আসছেন ঢাকাই জামদানি। ২০১৩ সালে ইউনেস্কোর স্বীকৃতি ছাড়া এটি বাংলাদেশের জিআই পণ্য হিসেবে আলাদা পরিচিতি পেয়েছে। ফুল, পাতা, জ্যামিতিক নকশা, বুটি, জাল এসবই জামদানিকে পৃথিবীর অন্য সব শাড়ি থেকে আলাদা করেছে। এখানে প্রতিটি মোটিফ যেন আঁকা হয় সুতো দিয়ে। মসলিন ঘরানার হালকা বুনন হওয়ায় ওজনেও বেশ পাতলা।
এটা হচ্ছে জামদানি শাড়ি। এটা একটা বানাইতে সময় লাগে সর্বনিম্ন 10 দিন, আর বেশিও লাগে, 15 দিন, 20 দিন বা এক মাসও লাগে বা কয়েক মাসও লাগে। এটা কাজের উপরে নির্ভর করে। কাজ যদি বেশি থাকে তাহলে সময় বেশি লাগবে, আর কাজ যদি একটু কম থাকে, এই শাড়িগুলা আপনার সুতার উপরে ডিপেন্ড করে এগুলোর দাম। সুতার কাজ, সুতার কাউন্ট যদি নাকি 80 বাই 80 হয় তাহলে সর্বনিম্ন 10,000 টাকা।
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই শিল্পের কেন্দ্র ধীরে ধীরে যাচ্ছে গ্রামের দিকে। মুঘল আমলের শিল্প হলেও আধুনিক ফ্যাশনেও এর চাহিদা বাড়ছে। আর উৎপাদন কেন্দ্র হয়ে উঠছে ফরিদপুরের আলফাডাঙ্গার পানাইল গ্রাম, যার মূলে রয়েছেন বুনন শিল্পী মোস্তফা রহমান। অভাবের টানে ১৬ বছর বয়সে তিনি পাড়ি দিয়েছিলেন ঢাকা ও নারায়ণগঞ্জে। সেখানেই অভিজ্ঞ কারিগরদের কাছ থেকে শিখেছেন বুননের কাজ। রূপগঞ্জে ১৪ বছর কাজ করে গড়ে তুলেছেন দক্ষতা ও আত্মবিশ্বাস। বাংলাদেশ তাঁত বোর্ডের লিয়াজো কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ বলছেন, জামদানির চাহিদা যেখানেই
Style feature, next level, Walton, side by side fridge.
থাকুক, দক্ষ কারিগররা এখন নানা জেলায় কাজের নতুন সুযোগ খুঁজে নিচ্ছেন।
প্রাকৃতিকের দিক থেকে আলফাডাঙ্গার ফরিদপুরে যেখানে উনি করছেন, অস্বাভাবিক সুন্দর এবং কোয়ালিটিফুল তাঁতে মানে জামদানি শাড়ি তৈরি করছেন। এটা অবশ্যই আমাদের কাছে মানে আশীর্বাদ স্বরূপ।
২০২১ সালে মোস্তফা নিজ বাড়িতে ফিরে স্থাপন করেন নিজের প্রথম তাঁত। শুরু হয় ছোট পরিসরের উৎপাদন। আজ তার ৬টি তাঁতের মেশিনে কাজ করছেন ১২ জন কারিগর। এদের সবাই তার কাছ থেকেই শেখা।
এই জায়গায় আমার 6টা মেশিন ছিল, এখন 4টা রানিং আছে কন্টিনিউ, আর 2টা বর্তমানে ওরা ছুটিতে আছে। আর এই কাজটা হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে কাজটা আরো বড় পরিসরে করানো, বা অনেক যেরকম এর কাজটা গ্রামে করলে কি হয়, গ্রামে বেকারত্ব দূর হয় এবং কি গ্রামের মানুষ স্বাবলম্বীভাবে চলতে পারে, বা আমার দ্বারা আরো মানুষ উপর হবে চলাফেরায়। গ্রামের ভিতরে সব দিক দিয়ে সুবিধা আছে, থাকা খাওয়া, গ্রাম্য পরিবেশে মানে অন্যরকম একটা ফিলিংস আর কি।
10-15 জন আমাদের এখানে এখনো কাজ করে।
তারপরে আমাদের আরো পরিকল্পনা আছে যে আমরা আরো লোকজন কাজ শিখাবো, যারা বেকারত্ব আছে তাদের কাজ শিখাবো। আর যারা বড় পরিসরে করার ইচ্ছা আছে যে আমরা আরো মানুষজন শিখাবো।
নকশার জটিলতায় এক একটা শাড়ি বানাতে লাগে অন্তত ১০ দিন। পাইকারির দাম ১০,০০০ থেকে ৪০,০০০ টাকা। অর্ডারও বাড়ছে নিয়মিত।
এই জায়গায় যখন মোস্তফা এই কাজটা দিছে, তো আমাদের কাছে ভালো লাগছে যে জামদানি শাড়ি ঐতিহ্য একটা কাজ। তো এরকম আসতাম, যাইতাম, দেখতাম, বেকার ছিলাম আগে, কাম কাজ তেমন একটা করতাম না। তো দেখতে দেখতে একটা ভালো লাগা তৈরি হইলো। তো এই জায়গাতে মূলত আমার এই কাজ করা, আর বড় ভাই শিখাই দিছে। তো স্যালারিও ভালোই, মাসে 20-22 হাজার টাকা। তো সংসার ভালোই চলে। আগে বেকার ছিলাম, এখন দিনকাল ভালো যেতেছে।
যারা আগে ছিলেন বেকার, তারা এখন নিয়মিত আয় করছেন। বিসিক ও তাঁত বোর্ডের কর্মকর্তারা বলছেন, এখানে তৈরি জামদানির মান সোনারগাঁওয়ের পুরনো নিখুঁত কাজের মতোই।
এখন আলফাডাঙ্গাতে যে জামদানি শিল্প মোস্তফা সাহেব করতেছে, উনি যদি সরকারি সাহায্যের জন্য বিসিক জেলা কার্যালয় ফরিদপুরে যোগাযোগ করে, তখন ওনাকে অবশ্যই আমরা সহযোগিতা করব। বিসিক জেলা কার্যালয় ওনাকে যেটা করতে পারে, প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারে। পাশাপাশি আমাদের এখানে ক্ষুদ্র ঋণের ব্যবস্থাও আছে, সেই ঋণটাও আমরা ওনার জন্য সাপোর্ট দিতে পারি।
একসময় যে শিল্পকে টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়েছিল, সেই জামদানি এখন গ্রামে নতুন অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্ভাবনা তৈরি করছে। মোস্তফার এ উদ্যোগ শুধু একটি গ্রামের মানুষকে কর্মসংস্থান দেয়নি, ঐতিহ্যবাহী জামদানিও যেন পেয়েছে নতুন ভবিষ্যৎ। News desk, RTV.